সীমান্তে অবৈধভাবে হত্যা করেছে। ফার্স্ট পয়েন্ট, এই সরকারের আমলে, এই আওয়ামী লীগের সরকারের আমলে ভারতের বিএসএফ বাংলাদেশের বর্ডারে যেইভাবে হত্যা চালিয়েছে নির্বিচারে, বাংলাদেশের ইতিহাসে এর পূর্বে কোন সরকারের আমলে এইভাবে কোনো হত্যাকাণ্ড কোনো রাষ্ট্র চালায় নাই। বাংলাদেশের বর্ডারে যেভাবে হত্যা করা হয়, ইন্ডিয়ার বর্ডারের সাথে চায়না থেকে শুরু করে অন্যান্য কয়েকটা রাষ্ট্রের বর্ডার একত্রিত, তাদের একটা সামান্য বিন্দু সাহস পর্যন্ত হয় না অন্য দেশের রাষ্ট্রের একটা নাগরিক মারার। কিন্তু এই দেশে কেন সাহস পায়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে প্রথমে দেখতে হবে তারা এই দেশে কাকে ক্ষমতায় বসিয়ে রেখেছে। তারা এই দেশে তাদের পাঁচাটা গোলাম আওয়ামী লীগকে এই দেশে ক্ষমতায় বসিয়ে রেখেছে। তাদের অনুগত রাজনৈতিক কর্মী, আমি বলবো আওয়ামী লীগ স্বাধীন কোন রাজনৈতিক দল না, তারা বিজেপির লালিত পালিত এবং বিজেপির মদত পুষ্ট এই বাংলাদেশে একমাত্র তাদের এজেন্ট, বিজেপির মোদির এজেন্ট, অমিত শাহের এজেন্ট এই আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার, যার কারণে তারা বর্ডারে কিলিং করতে সাহস পায়। তারা বাংলাদেশিদেরকে নানাভাবে চোর, অবৈধ চোরা কারবারি তকমা দিয়ে তারা বাংলাদেশিকে হত্যা করার সাহস পায়। দ্বিতীয় পয়েন্ট, আজকে ভারত আমাদেরকে এই দেশে আমরা যেভাবেই হোক, ভারত আমাদের চারপাশের সীমান্ত ঘেরা রাষ্ট্র, এটা আমরা অস্বীকার করতে পারবো না। বাংলাদেশের স্বাধীনতার সেই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত আমাদেরকে সহায়তা করেছিল, সেই সেই উপকার আমরা অস্বীকৃতি করতে পারবো না। কিন্তু আজকে বাংলাদেশের গণতন্ত্র হত্যার পিছনে ভারত শতভাগ দায়ী। আজকে ষোলো বছর ধরে এই অবৈধ ফ্যাসিবাদ সরকারকে যেইভাবে টিকিয়ে রেখেছে, এর অন্যতম প্রধান হাতিয়ার আজকে ভারত। ভারতের এই ভারত বলবো না, আমি ভারত দেশকে আসলে ডিফাইন করতে চাই না। এই মোদী সরকার, মোদী বলবো না, সে কসাই, গুজরাটের কসাই মোদী আজকে এই বাংলাদেশে আরেকজন স্বৈরাচার ফ্যাসিবাদকে সে প্রতিষ্ঠিত করেছে, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানিয়ে ছেড়েছে। আজকে সেই কারণে বলতেছি যে বাংলাদেশ, বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে এই ইন্ডিয়ার মোদী সরকার। আজকে তার জন্য ভারতীয় পণ্য আমাদের বয়কট করতে হবে। আজকে নদীর উপর যে আগ্রাসন, আজকে নদী বাংলাদেশের চুয়ান্নটা নদীর উপরে তারা অবৈধভাবে বাধা সৃষ্টি করে বিভিন্নভাবে বাদ দিয়েছে। বাংলাদেশের এই যে নদীগুলো তারা হত্যা করেছে, তাদের পরিকল্পনা বাংলাদেশকে একটা মরুভূমির দেশে পরিণত করতে চায়।
কারণ মরুভূমিতে পরিণত করতে পারলে তাদের লাভ কি? বাংলাদেশের নদী থেকে মাছ মরে যাবে, বাংলাদেশের নদীতে মৎস্য সম্পদ থাকবে না। ভারত থেকে মাছ এনে আমাদের বাংলাদেশের মানুষকে খাইতে হবে। ইতিমধ্যে ভারতের যে মৎস্য অধিদপ্তর তারা একটা টার্গেট নিয়েছিল যে বাংলাদেশের বাজারে ভারতের মাছ কোটি কোটি টন তারা বিক্রি করবে। ইতিমধ্যে লক্ষ লক্ষ টন মাছ তারা বাংলাদেশে বিক্রি করতেছে, বাংলাদেশ সেটা আমদানি করতেছে। আজকে এই কারণে আমাদের ভারতীয় পণ্য, ভারতীয় মাছ আমাদের বয়কট করতে হবে।